বন্ধুরা, আজকে 27/7/2025 1 PM 6 PM এর জন্য টার্গেট নাম্বার দিলাম। এই টার্গেট নাম্বার দেখে টিকিট কাটবেন 1 PM এবং 6 PM। আশা করি আপনারা বড় প্রাইজ পাবেন। আর যারা সদস্য হতে চান তারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন পার্সোনাল টার্গেট নাম্বার দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে 1 PM 6 PM এবং 8 PM। দেখুন টার্গেট নাম্বার দুটো করে মিডিল, যেমন 29 92, দুটো মিডিল একটা করে টার্গেট নাম্বার আছে। 27 37, 38 83, 71 17, সব একটা করে টার্গেট নাম্বার, দুটো করে মিডিল এবং একটা করে টার্গেট নাম্বার। এই মিডিল টার্গেট নাম্বার। আর এই মিডিলগুলো দিয়েছি, আপনারা পেলে কাটবেন, পাট পাট ঘর ঘর এবং অপোজিট সংখ্যা ধরে কাটবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন বেশি করে করে। যারা দেখছেন আমার এই ভিডিও, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর মেম্বার হলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সব।